এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, রমজান তো জানিয়ে দাও, আমার আল্লাহ রমজান মাসে রোজা রাখার ব্যাপারে আমার আল্লাহ বলে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সামনে যখন রোজা রাখার মাস আসে তোমরা রোজা রাখো। দেখেন এখানে মাসের নাম বলে নাই, দেখেন আল্লাহ কত খেলা খেলে, সুবহানাল্লাহ বলতেন না? এখানে আল্লাহ বলতেছেন তোমাদের সামনে যখন রোজার মাস আসে রোজা রাখো। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, রোজা রাখার মাসের নাম কি? এই জন্য ওয়াজটা বুঝতে হবে। ফামান, এই যে তাফসীর একটা কঠিন জিনিস, তাফসীর শুধুমাত্র অনুবাদ করলে হয় না, এটার ভিতরে বহুত কিছু থাকে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে রোজার মাস আসবে তোমরা রোজা রাখো। জবানটা খুলে বলুন, রোজা রাখার মাসের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে ডাক দেয় নাই, মুশরিকদেরকে ডাক দেয় নাই, আমার আল্লাহ কাফেরদেরকে ডাক দেয় নাই। আমার আল্লাহ বলছে রোজা রাখবে তারা যারা ঈমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বড় মায়া দিয়ে ডাক দিয়া কয়, ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে গো, যেমন করে রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপরে। তো পার্থক্য আছে, পূর্ববর্তীরা রোজা রাখতো যেই নিয়মে, আমরা কিন্তু এই নিয়মে রাখি না। অন্যান্য নবীর আমলে রোজা ছিল, ওরা যেমনে রাখে আমরা এমনে রাখি না। ওরা রোজা ছিল যেই টাইমে সেহরি খাইতো সেই টাইমে ইফতার করতো, আর আমরা হইলো সুবে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হলো রোজা বা সাওম। জোরে কোন ঠিক কিনা? এটা একমাত্র আমার নবীর কারণে। ও যুবকের দল, রমজান মাসটা আসতেছে, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, এই মাসটাকে কোনোদিন অবহেলা করা দিও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মা বাবা পাইলো কিন্তু খেদমত করলো না, তাদের জীবন ধ্বংস হোক। আমার নবী বলেন আমিন। এ যুবক ভাইরা, আমার নবী বলেন, যারা রমজান মাস পেল, রমজানকে সুন্দর করে মেহমানদারি করতে পারলো না, তার জীবন ধ্বংস হোক, বলে আমিন। এই জন্য যুবক ভাইরা আমার, এটা হলো মেহমান। এ বন্ধু, রমজান মাসটা হলো মেহমান। এই মাসের সম্মান যদি করতে পারেন, আমার আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন। এবং এই জন্য আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, মান সামা রমাদানা লাল পাঞ্জাবি ভাই, কি কি সমস্যা কি? আরে এই ওয়াজ তো এত ওয়াজ বলতে ফালাই গেছে গা। আইবনি আবার আইবনি, ওয়াজ ফালাই যায় না, ফালাই যায় না। ওয়াইলে ফুরা লয়ে যায়, নাহলে যদ্দুর নিচে রুদ্র মনে রাখেন। সকালবেলা উঠতে পারেন কিছু বুঝছি না, এটা করেন না, মাঝখান তো ফালাই যায় না ওয়াজ। এটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। করে দিস না, মোবাইল টিপা শুনতে ঘুমায় না। আল্লাহু আকবার জোরে কোন। এদিকে তাকান, এদিকে তাকান, এই সব গুণ যাবে তাকান। এটা কি? আরো জোরে কোন না। আরে শুনেন, কোরআনের দিকে তাকাইলেও সওয়াব, না পড়া শুধু শুনলেও সওয়াব। কোরআন যার অন্তর আছে সেই মানুষটার মহব্বত করলেও সওয়াব। এটা দাম আছে না? দাম আছে না? দাম আছে। আল্লাহ আল্লাহ কবুল করুন, আমিন কর। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আমার নবী আপনার নবী বলে, উম্মত, যেই ব্যক্তি ঈমানের সাথে রমজান মাসে রোজা রাখবে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে এত ভালোবাসে। যারা রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের নিয়তে রোজা রাখবে, আমার আল্লাহ তার পূর্বের পরের সব গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহু আকবার। এরপর আমার নবী বলতেন, আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডালের মতো। সুবহানাল্লাহ কইতেন না? লাড়ি রাখো, লাড়ি দেন। জিনা আইব জিনা, বলবেন যা এখান থেকে আনা সয়েম। সুদখুর আসবে বলবেন আনা সয়েম। ঘুষখুর আসবে আপনাকে নেওয়ার জন্য, দেওয়ার জন্য, আপনি বলবেন আনা সয়েম। মিথ্যা আপনাকে গ্রাস করবে, আপনি বলবেন আনা সয়েম। গীবত আপনাকে গ্রাস করবে, আপনি বলবেন আনা সয়েম। এবং চুগলখোর আপনাকে গ্রাস করবে, আপনি বলবেন আনা সয়েম। এই যে রাসূল বলছেন as-সাওমু জান্নাতুন, রোজা হলো গাছের ডালের মতন। কেউ যদি রোজা রাখে গুনাহগুলো কাছে আসলে রোজাটা ডাল হয়ে যাবে, গুনাহটাকে ফেরাইয়া দিবে। হাদিসের অর্থ বুঝতে হবে না? একটা তাফসীর, একটা তাবিল। শানে নুজুলও বুঝতে হবে, শানে উরুদও বুঝতে হবে। শুধুমাত্র আয়াত ফিরে অর্থ লিয়ে দূর মারেন না। এটার ভিতরে মগজ আছে, মগজ। এই যে অল বডিটা আসেনি, অল বডির মধ্যে গুস্ত আসেনি আমার শরীর, কাটলে 30-35 কেজি হইবনি, সব কাটটা মোটামুটি হইবনি। কেমন মানুষ কাটছে নাকি জীবনে? মানুষ কি বোঝা যায় কতগুলো গুস্ত হইব? গরু না বোঝন যা লাই গরুটা মাপতে কয়লা মানুষ কইতার মতো একটা অনুমান করে যে 8 বডি বাদ দিলে হয়তো 10-15 কেজি হইতো, ঠিক তো পারে। খালি তো সামনে নাই থেকে গুস্ত আছে, ধরুন না 10 কেজি হইলো, এই গুস্তের টুকরার ভিতরে একটা টুকরা আছে, ওই টুকরাটা সুস্থ থাকলে এই টুকরাটা সুস্থ থাকে, ওই টুকরাটা অসুস্থ হইলে সব টুকরা অসুস্থ হয়ে যাবে। এই টুকরাটার নাম হলো কলব। এটার ভিতরে ফরড হোক এটার ভিতরে ফরে ঢুকমু, এটার ভিতরে পরে ইনশাআল্লাহ। মারহাবা কোন কি লেগা? আগে নিজের চিনেন না তো আমার রবরে চিনবেন। ওই আরেক বেটা কিতা করছে, হেই চিন্তা করার সময় নষ্ট করার টাইম নাই। যেই ব্যক্তি নিজের নিজে চিনছে, ডায়াবেটিস আছে না আপনার? কত কন্ট্রোল কত গইনা সর 10 ধরেন না 15, আবার তো মাঝে মাঝে তা হেও না। আপনার আছে কত?
7-8।
7 8, মানে 7 8 মিললে 15, এ বলে 7, তাহলে আমার নাই ধরে ভালো শালা 10-এর নিচে কোনো ডায়াবেটিস নাই। তো এখন ওর ওষুধ বেরিয়ে গেছে কেন? আগে না মাথা তাবড়া বেরিয়ে গেছে গা, ওখান তো ওষুধ বেরিয়েছে, ফোন তো গায়ে লাগে না। মারহাবা জোরে কোন কেন? এখন উনি যে কইলো আমার 10 12, আমার ভাইজানে কইলো 8 9, ধরেন না আছে একজন 8 9, আর একজন হইলো আমার হইলো 4.5। কত হইছে? আছে না ওই চিনিটা? গত পরশুদিন মাপছিলাম তো। আচ্ছা যদি ওয়াতা হে আপনার আমার 4.5 ধরুন না, আমরা ধরুন না 12, ওনার হইল 7 8, মাইন্ড করতেছেন নাকি তা আবার? এখন এই লোকটিরে আমি এখন প্রশ্ন করবো দুজন রে, কিছু মাঝে মাঝে তো বাড়ে আবার কমে, তো খানার খাদ্যের কারণে চলাফেরার কারণে একটু ঘুমাই থাকলে বাড়ে, একটু ডান বাম তো হয়, হয়নিও? এরারে হিসাব করে জিজ্ঞেস করেন যে পুরা 12 মাসের ভিতরে যে একটা মাস রমজান, রমজানের ভিতরে যারই ডায়াবেটিস হোক, সে আমার বলতে বাধ্য হইব যে আমি 12 মাসের মধ্যে একমাত্র রমজান মাসে আমার শরীরটা সুস্থতা হয় বেশি। কি রে জানেননি? রমজানের রোজা শুধুমাত্র রোজা না, রমজানের রোজাটা একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। উনি নিজেকে দূর এক 12 মাসের মধ্যে কত খাওয়ান খাইছে, এবার শরীর অশান্তি। রোজার মাসটা যে কারামে কাটছো, এই যে কেনে কাটছে জানেননি? এটার মধ্যে রুটিন ঠিক থাকে, টাইমে টাইমে নামাজ, টাইমে টাইমে খাবার, এর বাহিরে যায় না, বেশি কথা কয় না, বেশি খায় না, বেশি ঘুমায় না। এই তিনটা গুণ রমজান মাসে মানুষের মাঝে বেশিরভাগ ঢুকে। ঢুকার কারণে রসুল বলছেন যে খায় কম, যে ঘুমায় কম, যে কথা বলে কম, তার ভিতরও বালা বাহিরও বালা। বাস বাড়িতে মন যাবে না আজকে? মন যেত না বাড়িতে, মন যেত না ইনশাল্লাহ। তোর ইমানদারের কটা গুণ কইলাম? ওই দে। আরে আব্বা তিনটা গুণ না, খাইব কম, কথা কইব, ঘুমাইব। এটা রমজান মাসে দেখবেন 12টার সময় ঘুমাইলে হুট করে আবার একটা তুইলালা, তুইলা করে উঠতে গেলে নামাজের পরে একটু ঘুমলে আবার উঠতে গেলে চিল্লা চিল্লি গাউন মানে বাচ্চা কাচ্চা, বুঝলেন না, ঘুমাইতে পারে, কিন্তু খাউন দাও নাই। এই তিনটা গুণ রমজান মাসে বেশি ঢুকে মানুষের। এই জন্য রোজার দ্বারা শুধুমাত্র যে ওই ভিতরে হয়, ভিতরে উন্নতি স্বাধীন হয় তাও না, বাহিরেও হয়, রুহানি ভাবে হয়, আধ্যাত্মিক ভাবে হয়। যেরকম সুবহানাল্লাহ করে হয়নি, হয়, রাগ করেন না। তাহলে আস-সাওমু জুন্নাতুন, ডাইলটা কষ্ট পাইছে নাকি তাহলে দিদা লয়ে যাবো, কিন্তু এটা বলছি বেশি কথা বলে। রোজা হইলো গাছের ডাইলের মতন, আমার কাছে মজা লাগে, কারণ লাইন তো সামনে রমজান থেকে ওয়াজ স্টেজে বইয়া চিন্তা করছে যে এটা নিয়ে ওয়াজটা করুন, যারা একটু ইচ্ছা করে রোজাটা ছাইরা বেড়ায় সতর্ক করে যাই বাইরে, রোজা ছাড়িস না বাবা, এই যে খানা তিন বেলা খাইতাম হয়তো আল্লাহর জন্য এক বেলা ছাইরা দিলাম, এটার নামই হইলো মনিবের প্রেম। কুরবানি দিলাম, কুরবানি খাইলাম না, এটা আল্লাহর বিধান। এটারে ওই যে নাবিডারে কন্ট্রোল করে দিছে এটা দিয়া। আর রোজাটা দেওয়ার মূল কারণ হইলো বড় লোক যে খায় ইচ্ছা মতে হেরো রোজা রাখে, ওই না খাওয়াই না যারা যারা না খায়া থাকে পথে ঘাটে, না খাওয়া যে কত কষ্ট, এই কষ্টটা একটু বুঝাই পারলে ওই রোজাটা দিছে। যেরকম সুবহানাল্লাহ না, তাহলে সব মিল্লা রহমতের মালিক কেডায়, দয়ার মালিক কেডা, ইজ্জতের মালিক কেডা, মাহফিল আনছে কেডা, আবার নিব কেডা, রোজা ফরজ করছে কেডা? তাহলে আল্লাহর প্রেমে দিওয়ানা হইলে কি লস হইব? আরো যেটা লস হইব? আমার যুবক ভাইরা, এই জন্য বলছিলাম আসেন সামনে বাড়ি। আল্লাহর হাবিব বলেন, ফামুস সায়েমে আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে। রোজা রাখলে আছে না মুরব্বীরা, যে শেষ বিকাল যে বেলাটা হয়, বিকাল বেলাটা দেখবেন, এই বিকাল বেলাটা ওই যে ব্রাশ না করার কারণে মুখের মধ্যে একটা দুর্গন্ধ লাগে, ওই পানিটা বেশি মুখে দেই না বা ব্রাশও করি না, অনেক সময় দেখা যায় ঘুম থেকে ওঠার পর মুখের মধ্যে একটা গন্ধ গন্ধ লাগে। কিন্তু রসুল বলতেছেন ফামু সায়েমে আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, আল্লাহ পাক রোজাদারকে এত মহব্বত করে তার মুখের গন্ধটা বান্দা শুনতে পারে না, কিন্তু আমার আল্লাহ কয় রোজাদারের মুখের গন্ধ আমার কাছে মেশকে আম্বর চাইতে আর সুগন্ধ লাগে। আল্লাহ কি বান্দারে কম মায়া করছে বাজান? আর কি তা করতেন, কি করলে বান্দা খুশি হইবেন কোন, কি করলে আর খুশি হইবেন কোন তো দেখি। এখানে একটা জবান দিছে, জিহ্বাটা কি ভিজা ভিজা না? যদি আল্লাহ ভিজা ভিজা না রেখা এক ঘন্টা লেগে জিহ্বাটা শুকাইয়া দে, কথা কনা, ওই মৃত্যুর ঘাটে গেলে এই জিহ্বাটা শুকাই যাবো গা। হাদিস শরীফে দেখছি 7 সমুদ্র 13 নদীর পানি মুখে দিল জিহ্বারও ভিজতো না, পানি তৃষ্ণা দূর হইতো না। আল্লাহ প্রত্যেকটা মিনিট মিনিট আপনার জিহ্বাটারে একটু থুতু দিয়া ভিজায় ভিজায় রাখছে, সুন্দর করে কথা বলতেছেন। আর কি তা করতো, কি করলে আপনি খুশি হইবেন? এই আল্লাহ বলছে আমি তোর ঘুম পাড়াইছি, ঘুমের থেকে আবার 8 ঘন্টা পরে উঠি, 8 ঘন্টার ভিতরে কোনো খবর নাই, ইচ্ছা করলে ঘুমের ঘরে মারতে পারতো নি, আল্লাহ মায়া করে আবার উঠাইতেছে। এজন্য আমরা পড়ি আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। আর কি বোঝাইতাম আপনাদেরকে ওয়াজগুলো, মারহাবা জোরে কোন না কেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি ধীরে ধীরে আরো গভীর ভিতরে ঢুকবো। আমার নবী আপনার নবী বলেন লিসায়েম ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ।
এখন বলবেন হুজুর দুইটা আনন্দ কোন কোন সময়? আমার নবী আপনার নবী বলেন একটা আনন্দ হলো ইফতারের সময়। সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, ইফতারের সময় পেটে খাবার থাকে না, মনটা ক্লান্তি থাকে। আমার নবী আপনার নবী বলেন হ্যাঁ উম্মত, না রে না, না রে না, আমার উম্মত যখন ইফতার করতে বসে যায়, বন্ধুরা রে আমার, ও আমার গাগুটিয়ার বাবার, ও আমার বাঞ্ছারামপুর হোমনার বাবাজিরা গো, ও আমার যুবক ভাইরা, আমার নবী আপনার নবী বলেন, যখন আমার উম্মত ইফতার নিয়ে বসে যায়, সামনে আলুর চপ থাকে, বেগুনি থাকে, পেঁয়াজু থাকে, বুটবাজি থাকে, মুড়ি থাকে, শরবত থাকে, ফল থাকে, 10-12 প্রকার আইটেমটা নিয়ে আমরা যখন বসে যাই, ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, আমার বান্দারা এই মুহূর্তে কি করতেছে? কয় আপনার বান্দারা এই মুহূর্তে ইফতার নিয়ে বসে আছে। আল্লাহ বলবেন ওই মুহূর্তে তাদের গলার অবস্থা কি? কয় তাদের গলার অবস্থা ভালো না, শুকায়া রইছে। কয় পেটের অবস্থা কি? কয় পেটের অবস্থাও ভালো না, পেটটা যেন পিঠের সঙ্গে লেগে আছে। কয় ক্ষুধার যন্ত্রণা তারা কাতর হইয়া আর কথা বলতে পারতেছে না, একদম নিথর হইয়া বসে গেছে। ও ফেরেশতারা রে, আমার বান্দারা এত খাবার তৈয়া, এত ক্ষুধা লইয়া কেন আমার বান্দারা খায় না? ফেরেশতারা বলে আল্লাহ তোমার ডরে খায় না। এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলবে ফেরেশতারা রে, আমার বান্দারা আমারে দেখছেনি? ফেরেশতারা বলবে না। আমার জাহান্নামের আগুন দেখছেনি? ফেরেশতারা বলবে না। আমার জান্নাতটা দেখছেনি? কয় না দেখে নাই। কবর আযাব দেখছেনি? কয় না দেখে নাই। এরপরে যে আমার আল্লাহর আয়াতটা আমার এখন মনে হয়ে গেল, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। বলেছে ভরা ওইসিনি ওইসিনি তলাবারটা ওইসিনি। আল্লাহ কয় করে ফেরেশতারা, এই মোবাইলটা কোথায় আমার? আল্লাহ বলবে ও ফেরেশতারা, ফেরেশতারা তোমরা না আমারে কইসলা আমি যেন বান্দা না বানাই, তোমরা না কইসলা আমি যেন বান্দা না পাঠাই, তোমরা দি কইসলা মা ইউফসিদু ফিহা, ওরা দুনিয়ার যায় মারামারি করব, তোমরা দি কইসলা ওয়াসফিকুদ দিমা, তারা দুনিয়ার যায় রক্তপাত করব, আর তোমরা দি কইসলা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, তোমরাই নাকি আমার গান গাইতেছো। তো তাকায় দেখো কিনলে আমি যে কইছিলাম যে আমি যা জানি তোমরা তা জানো না, তো দেখুন চাঁদে আমার বান্দারা ফেরে খায় না, মুখে পানি নাই, এরপর আমার ডরে খায় না। যা তোর সাক্ষী থাক, আমার বান্দা ইফতারের সময় পানিটা মুখে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করতে দেরি হবে না। আল্লাহু আকবার কোন না কেন? সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। আল্লাহ আকবার কইতেন না? একটা সানগালি কি কষ্ট হইব? 50 মিনিট গেছে গা ওয়াজ করছি, ওখানে গাইছি কিছু ওয়াজ তো ধরছি না বাজান, ভূমিকার মধ্যে আছি, এরপরে কইতাম কত? আল্লাহ আকবার কোনটা গেলে গা একটু কন্যা। সন্ধ্যা হইল ডাকে দিলে না মুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মুরে প্রাণ দয়াল রে। আরে গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নেই ঘরে, ঠিক না? প্রাণ দয়াল রে, গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নেই ঘরে। যার যত পালিত ছিল সকলের তো ঘরে নিল, আরে যার যত পালিত ছিল সকলের তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে প্রাণ দয়াল রে। রবি গেল অস্ত চলে, পার ঘাটায় পার হব বলে কত ঘাটে করেছি প্রার্থনা, আধারে গিরিল ধরা, পথ দেখি না দিশে হারা, আধার গিরিল ধরা, পথ দেখি না দিশে হারা, হাত ধরে পথ কে দেখাবে মোরে প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, আরে প্রাণ দয়ালে রে। আর পরীক্ষার সময় নাই, করজুরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, তোমরা সবাই সাক্ষী থাকো, আমার বান্দারা পানিটা মুখের মধ্যে দিতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দারা সব গুনাহগুলি মাফ করে দিব।